নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Dentogel লিকুইডের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Dentogel এটি তৈরি করেছে ইন্ডিকো রিমেডিস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো কোলিন স্যালিসাইলেট, বেনজালকোনিয়াম ক্লোরাইড এবং লিগনোকেইন। এটি জেল এবং লিকুইড ফর্মে পাওয়া যায়। Dentogel মুখের আলসার, মাড়িতে ব্যথা এবং দাঁতের জ্বালাপোড়ার কারণে সৃষ্ট ব্যথা এবং প্রদাহ উপশম করতে সাহায্য করে। এই জেল ব্যবহার করার নিয়ম হচ্ছে ভালো করে হাত ধুয়ে প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এই ঔষধ ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো হালকা জ্বালা, মুখে অস্বস্তিবোধ এবং স্বাদের পরিবর্তন। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।